বৃহস্পতিবার বাম সংগঠন SFI কৈলাসহর বিভাগীয় কমিটির উদ্যোগে ছয় দফা দাবির ভিত্তিতে জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকের অফিসে প্রতিনিধিমূলক একটি ডেপুটেশন দেওয়া হয়। এই ডেপুটেশনে নেতৃত্ব দেয় SFI কৈলাসহর বিভাগীয় কমিটির সম্পাদক সাগর ভট্টাচার্য, SFI কৈলাসহর বিভাগীয় কমিটির সভাপতি শাহাবুদ্দিন, শাহানারা আক্তার সহ অন্যান্যরা নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটির পক্ষ থেকে আজকে আমরা মাননীয় জেলা শিক্ষা আধিকারিকের নিকট আমরা একটা স্মারকলিপি প্রদান করেছি। আমাদের এই স্মারকলিপির মধ্যে প্রধানত ছয়টা দাবির ভিত্তিতে আমরা আজ মিলিত হয়েছি। এই দাবিগুলি আমরা আপনাদের সামনে, যারা media বন্ধু যারা আছেন তাদের সামনে আমরা উত্থাপন করছি। প্রথমত, ভগিনী নিবেদিতা স্কুলের শিক্ষকের বিরুদ্ধে ওঠা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগের যথাযথ তদন্তক্রমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিদ্যালয়ে স্থায়ী প্রধান শিক্ষক নিয়োগ করতে হবে। তিন, বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সম্পর্কে নানা ধরনের অনিয়মের অভিযোগ রয়েছে, তারও সঠিক তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিদ্যালয়ের ছাত্রীদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। বিদ্যালয়ে পঠন পাঠনের সুস্থ পরিবেশ তৈরি করতে হবে। এবং সর্বশেষ যে দাবি আমাদের, বিদ্যালয়ের শিক্ষক অশিক্ষক এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা বিষয়টি কঠোরভাবে পালনের জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই মূলত ছয়টা দাবির ভিত্তিতে আমরা জেলা শিক্ষা আধিকারিক ছিলেন না, ডেপুটি ছিলেন, ওনার কাছে আমরা এক স্মারকলিপি প্রদান করছি। আমরা চাই এ রাজ্যের শাসক দল এবং এ রাজ্যের সরকার বারবার বলছে যে সুশাসনের সরকার চলছে। গতকাল যে ঘটনা এক বনিদি স্কুলে, ভগিনী নিবেদিতা স্কুলে, আপনারা পত্রপত্রিকা বা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেরেছি যে একজন জনৈক শিক্ষক উনি এক ছাত্রীর সাথে অভব্য আচরণ এবং বিভিন্ন খারাপ ইশারা দিয়ে ছাত্রীকে উত্তপ্ত করার চেষ্টা করেছে। আমরা চাই এই শিক্ষকের বিরুদ্ধে ডিপার্টমেন্টের পক্ষ থেকে সঠিক তদন্ত গ্রহণ করে এবং তাড়াতাড়ি যেন ওনাকে উপযুক্ত শাস্তি প্রদান করা হয়। এবং শুধু এই শহরের না, গোটা রাজ্যের ছাত্রছাত্রীদের নিরাপত্তার প্রশ্নে সরকার, যেহেতু আমাদের এ রাজ্যের শিক্ষামন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মানিক সাহা, ওনাকে এই media বন্ধুদের মাধ্যমে আমরা বলতে চাই যে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা এবং রাজ্যের যে পঠন পাঠনের যে এক অশ্লীলতা চলছে সেটার দিকেও যেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন দৃষ্টিগোচর করতে পারেন এবং ছাত্রীদের নিরাপত্তা নিরাপত্তার প্রশ্নে তিনি যেন বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ।